সালামু আলাইকুম বন্ধুরা। চোখের পানি ধরে রাখতে পারলাম না। এমন একটি ভিডিও করতে গেলে আসলে বন্ধুরা আমি আমার চোখের অন্তর আর শরীরের লোম গা শির ওঠা থেকে কোনোটাই বাদ যায়নি। কি কষ্ট। আসলে আমরা ভাবি যে আসলে বন জঙ্গলে যে পশু পাখিগুলো আছে তারা খুব আনন্দে আছে, কি সুন্দর সবুজ শ্যামল মাঠে ছোটাছুটি করছে, কিন্তু না, আসলে প্রত্যেকটা প্রাণীর ভিতরেই আছে জ্বালাময় যন্ত্রণা, কষ্ট। এই পৃথিবীতে বেঁচে থাকতে হলে কতই না কষ্ট করতে হয়। সেই কষ্টের শিকার কোনো প্রাণী বাদ যায় না। কত প্রাকৃতিক দুর্যোগ, কত বাতাসের সাথে যুদ্ধ করতে হয়, কত রোদের সাথে যুদ্ধ করতে হয়, কত পানির সাথে যুদ্ধ করতে হয়। আর সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ভাইরাস, রোগ, এগুলার সাথে কত না যুদ্ধ করে বেঁচে থাকতে হয় মাত্র কয়েকটা বছর জীবন বা হায়াত নিয়ে। আমরা মানুষ যেমন বিভিন্ন রোগে শোকে পোকামাকড়ে আক্রান্ত হয়ে থাকি, তেমনিভাবে বনের পশু পাখিরা দেখেন কিভাবে আক্রান্ত হয়ে গেছে। কি কষ্ট। এই যে আফ্রিকাতে যে সব অঞ্চলে তুষারপাত ঘটে সেখানে এই প্রাণীটি পাওয়া যায়। এই প্রাণীটি হচ্ছে reindeer. অর্থাৎ reindeer বলতে সাধারণ যে আমরা ডিয়ার বা হরিণ দেখি, এই হরিণের চাইতে একটু ভিন্ন ধরনের। এসব হরিণ একটু তুষারপাতে বেশি টিকে থাকতে পারে, অর্থাৎ তাদের শরীর সমস্ত। আর সে সমস্ত শিং নিয়ে এখানে গবেষণা হচ্ছে যে তাদের শিংগুলা একটু এবড়ো সেবড়ো বেশি, গাছের মধ্যে ডালপালা শাখা প্রশাখা বেশি। আর বিশেষ করে যে উদ্দেশ্যে ভিডিওটি করা, দেখুন এখানে আমরা যে আঠলি বা উকুন বলি, সে সমস্ত এই অন্য প্রাণী দ্বারা ওই উকুন সেগুলো কিন্তু একটা প্রাণী, তারাও কিন্তু তাদের খাদ্যই হচ্ছে অন্য পশুর রক্ত। সে অন্য পশুর রক্ত খেয়ে তারা বেঁচে থাকবে। এটাও কিন্তু আল্লাহ তাআলার একটি প্রাণী, সবই আল্লাহ তাআলার প্রাণী, কিন্তু এক প্রাণী আরেক প্রাণীকে খাবে এটাই। কিন্তু আমাদের সবচাইতে কষ্ট লাগে যখন মানে বেপরিমাণ হয়ে যায়। উকুন কম বেশি সব প্রাণীতেই আছে, কম বেশি থাকবে, থাকতেও হবে, কিন্তু এই যে পরিমাণ মানে বেপরোয়া, যেটাকে আমরা বাংলা ভাষায় বলি, আসলে বেপরোয়া আকৃতিতে যখন ধরে যায় তখন আসলে সে প্রাণীটির প্রতি আসলে কত কষ্ট লাগে। তো সবচাইতে ভালো লাগছে সেখানে রেস্কিউ টিম পৌঁছে গেছে, আর রেস্কিউ টিমের মাধ্যমে সেগুলা রিমুভ করে সে প্রাণীটিকে উদ্ধার করা সম্ভব হয়েছে। আর এরকম বাংলাদেশের বা সারা বিশ্বের প্রত্যেকটি ফরেস্ট ফরেস্টার যারা আছেন তারা এখানে ভালো রেস্কিউ টিম গঠন করে থাকেন এবং সেগুলো প্রাণীগুলোকে উদ্ধার করে থাকেন, সেটা সারা বিশ্ব ধরেই। তো আসলে আমি আর আপনি কতটা আসলে এসব কাজের সাথে জড়িত থাকতে পারি মানব জীবনে, সেটাই সবচাইতে বড় একটা চ্যালেঞ্জার। আর আশা করি এ সমস্ত প্রাণীদের আল্লাহ তাআলা নিজে হেফাজত করুক এবং আমাদের সকলকে এ সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা করবে, সমস্ত বড় বিপদ। আহ কি কষ্ট, কি বিপদ, কত বড় বড় আটুলি উকুন ধরে একবারে বিনাশ ছয় লাভ করে ফেলছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি করতে গিয়ে আসলে আমার চোখে জল এসে গেছে যে আসলে কত কষ্ট এই প্রাণীগুলোর উপরে, মনে হয় অমানসিক নির্যাতন। আর বন জঙ্গলে ঝড় বৃষ্টি তো আছে, তুষারপাত তো আছেই, তারপরে এগুলা আক্রমণ। সো বন্ধুরা, এসব বিপদ আপদ থেকে আমাদের সকলকে রক্ষা করুক আল্লাহ তাআলা, এই দোয়া কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।